তারিখ ঢাকায় আওয়ামী লীগ লকডাউনের আহ্বান জানিয়েছে দলটির অনেক পলাতক নেতার ফেসবুক পেজে তারা তেরো তারিখটা পিন ডাউন করেছে এবং তারা বলছে যে ঢাকা লকডাউন করবে স্বরাষ্ট্র উপদেষ্টা গতকাল বলেছিলেন যে লকডাউন নিয়ে শঙ্কার কিছু নাই কিন্তু আজ সারা দিনে যে ঘটনাগুলো ঘটল রাজধানীতে দশটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে দশটি বা এগারোটি তিনটি বাসে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে এখন আসলে আমরা কি শঙ্কিত হব নাকি হব না আমরা বুঝতে পারছি না না জি আপনাকে ধন্যবাদ শুরুতে প্রথম বলি যে আওয়ামী লীগ আমাদের জন্য সময় গত পনেরো বছরে ষোলো বছরে যেমন শঙ্কার কারণ ছিল আগামী অনেক বছর শঙ্কার কারণ হয়ে থাকবে আওয়ামী লীগ ইসেলফ একটা শঙ্কার কারণ বলেই আপনি যদি খেয়াল করেন যে সরকার আওয়ামী লীগের কার্যক্রমকে নিষিদ্ধ করতে বাধ্য হয়েছে সো ওই বিবেচনায় আওয়ামী লীগ যে এখন পর্যন্ত ধরুন আপনার খুব পলিটিক্যালি যদি আপনি এভাবে বিবেচনা করেন আপনি আওয়ামী লীগ যেই ভয়াবহতম অপকর্ম করেছে দেশে যে বিপুল পরিমাণ মানুষ হত্যার পর তাদের প্রধান পালিয়ে গেলেন অনেক অনেক শীর্ষ নেতাই পালিয়ে গেছেন অনেকেই আবার দেশে অবস্থান করছেন সো আওয়ামী লীগ যদি পলিটিক্যালি কামব্যাক করার চিন্তা করতো তাহলে পলিটিক্যালি চিন্তা করতো সন্ত্রাসী কয়ে দেয় না আওয়ামী লীগ প্রতিনিয়তই কিন্তু এখন তাদের বক্তব্য বিবৃতি ফেসবুকের অ্যাক্টিভিটিস যেখানেই দেখেন না কেন আপনি একটিও স্টেটমেন্ট একটিও পোস্টার একটিও ফেসবুক পোস্ট আপনি সম্ভবত দেখাতে পারবেন না যেখানে পলিটিক্যালি সে কোনো জায়গায় ডিপেন্ড করছে পলিটিক্যালি কোনো কথা বলছে সব জায়গায় এখনও সেই আক্রমণের মোড়েই আছে প্রতিনিয়ত সন্ত্রাসী কার্যক্রমের মধ্যেই আছে সুতরাং আওয়ামী লীগ একটা আশঙ্কার কারণ সেই জায়গায় আপনি হয়তো বলবেন বা আমিও বলি সেই জায়গায় রাষ্ট্রের যারা দায়িত্ব আছে পরিচালনার তাদের দায়িত্ব হচ্ছে নাগরিকদেরকে এই সংখ্যা থেকে মুক্ত রাখানো সরকার আওয়ামী লীগের কর্মসূচি বিষয়ে অবগত তারা কিছু জায়গায় নাশকতা করছে আপনি বলছিলেন দেখা যাচ্ছে সেগুলিকে প্রতিরোধ করার চেষ্টা করছে বিভিন্ন জায়গায় অভিযান হচ্ছে যারা নানান ধরনের পরিকল্পনা করছে অনেক লোক অ্যারেস্ট হয়েছে এর মধ্যে সুতরাং সরকার এই আওয়ামী লীগের কর্মসূচি বা তেরো তারিখে গিরে আওয়ামী লীগ যে ধরনের পরিকল্পনা করছে আওয়ামী লীগের সে পরিকল্পনা যারা জড়িত তাদের অনেককেই ইতিমধ্যে অ্যারেস্ট করতে সক্ষম হয়েছে আর এই বিষয়ে সরকারের কোনো ধরনের নমনীয়তার কোনো জায়গা নেই সর্বোচ্চ কঠোরভাবে এটা নিয়ন্ত্রণ করার জন্য সরকার কাজ করছে জি আপনি বলছিলেন যে অনেককে অ্যারেস্ট করা হয়েছে কিন্তু অ্যারেস্ট করার পরও যখন দশটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে আজকে রাজধানীতে তিনটি বাসে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে তখন আসলে মানে অ্যারেস্ট যাদেরকে করা হচ্ছে তারাই পুরো বিষয়টি যেমন এর আগেও আমরা দেখেছি যে অনেক অ্যারেস্টের ঘটনা ঘটে কিন্তু দেখা যায় যে যারা এই বিষয়ের সাথে জড়িত তারা ধরা ছোঁয়ার বাইরে থেকে যান সেই ধরনের ঘটনা কি ঘটছে মনে হচ্ছে সেটা আপনি আপনি আপনিও বলতে পারেন না আমিও নিশ্চিত করে বলতে পারি না আমরা শুধুমাত্র যারা নানান পরিকল্পনার সঙ্গে জড়িত এখন এই পরিকল্পনার সঙ্গে তো একজন দুজন বা তিনজন জড়িত এরকম বিষয় নয় পরিকল্পনার সঙ্গে যারা জড়িত যারা নানান জায়গায় অর্থায়ন করছে যারা নানান জায়গায় বৈঠক করছে তাদেরকে তথ্যের ভিত্তিতে অ্যারেস্ট করা হচ্ছে অপরদিকে এই যে ধরুন একটা বৈঠক থেকে কয়েকজনকে অ্যারেস্ট করা হলো বা একটা পরিকল্পনা আছে যে নিয়ে একজনকে তার বাসা থেকে অ্যারেস্ট করা হলো বা অন্য কোথা থেকে অ্যারেস্ট করা হলো এর মানে এই না যে ওই ব্যক্তিকে অ্যারেস্ট করার মধ্যে দিয়ে তার সকল পরিকল্পনা ভেস্তে দেওয়া সম্ভব সে জায়গায় কাজ করছে সরকার বা আইনশৃঙ্খলা বাহিনী অপরদিকে তারা যদি কোনো এক জায়গায় একটা ধরুন বাসে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটালো কোনো এক জায়গায় বা হুট করে ককটেল বিস্ফোরণ ঘটালো মোটরসাইকেলে দুজন আসলো পিছন থেকে একজন ককটেল মেয়ে চলে গেল এটা তো একটা শঙ্কার বিষয় তো সেক্ষেত্রে এটাকে মানে ফেস করার জন্য এটাকে ট্যাকেল দেওয়ার জন্য যে ধরনের প্রস্তুতি থাকা দরকার সর্বোচ্চ প্রস্তুতি নেওয়া ফয়জ আহমেদ আইন শৃঙ্খলা রক্ষায় আসলে সরকার কি ধরনের কাজ করছে সেটি কি খুব একটা দৃশ্যমান হচ্ছে কারণ আজ আজকের রাত দশটার খবরের শিরোনামগুলো যদি একটু আপনাদের আপনাকে বলি পুরান ঢাকায় প্রকাশ্যে হাজিরা দিতে গিয়ে দুর্বৃত্তদের গুলিতে নিহত তালিকাভুক্ত মামুন এবার মুন্সীগঞ্জে প্রতিপক্ষের গুলিতে বিএনপি কর্মীর প্রাণহানি ষড়যন্ত্র ঠেকাতো ঐক্যবদ্ধ থাকার আহ্বান ফখরুলের রাজধানীর কয়েক স্থানে বাসে আগুন ককটেল বিস্ফোরণ এবং তেরো নভেম্বর আওয়ামী লীগের নাশকত সংখ্যা এটি আমাদের প্রথম তিনটি হেডলাইন আজকের আজকের খবরের প্রথম কথা হচ্ছে আপনার হেডলাইন বা আপনার রানডাউন যেভাবে তৈরি হয় নিউজ এডিটর যেভাবে করেন একটা খবরের সঙ্গে যখন সম্পৃক্ত চেষ্টা করেন সেটা তো আছে নাশকতার ব্যাপার থাকবে অপরাধ হবে সে একসাথে নিয়ে আসবে সে কারণে একসাথে থাকবেই সেটা নিয়ে আমার কোনো আপত্তি নেই এবং ঘটনাগুলি নিয়েও কোনো আপত্তি নেই যে এই ঘটনাগুলি ঘটেছে সেটা আসবেই আমরা তো অন্তত একটা থ্রেটের মধ্যেই এই মুহূর্তে থ্রেট দিয়ে তারা বিভিন্ন জায়গায় অ্যাটাক করছে সেটা দেখছি আবার কিছু কিছু ঘটনা তো নানান সময় ঘটছে এই এর মধ্য দিয়ে আপনি পুরো আইন শৃঙ্খলা পরিস্থিতি মূল্যায়ন করতে পারবেন না আপনি ধরুন যাদেরকে যাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে তাদের দ্বারাও তো কোনো ঘটনা নাশকতা সংঘটিত হওয়ার সম্ভাবনা আছে সেটা তো যাচ্ছে তাদেরকে ধরার মধ্য দিয়ে আবার যাদেরকে ধরা যাচ্ছে না তারাই তো ঘটনা ঘটাচ্ছে তা কোনো কোনো ক্ষেত্রে যেমন আপনি চার্চের সামনে স্কুলে যে বোমা হামলার ঘটনা ঘটেছে আরও খারাপ কিছু হতে পারতো সেটা ডেফিনেটলি হতে তো পারতই আপনি সেক্ষেত্রে যদি আপনার যাদেরকে ধরছে এদের ধরার মধ্য দিয়ে তো পরিস্থিতিটাকে নিয়ন্ত্রণ আনা সম্ভব হচ্ছে আমি এখানে আপনাকে একটা এক্সাম্পল দিই সেটা হচ্ছে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যখন মানবতা মানবতাবিরোধী অপরাধের বিচার হচ্ছিল আওয়ামী লীগের রেজিমে সে প্রত্যেকটি রায়কে সামনে রেখে সরকার নানান ধরনের পরিকল্পনা গ্রহণ করেছে তারপরেও নানান ঘটনা কিন্তু ঘটেছে আপনি দেখুন তাহলে সেই সময় তো আইনশৃঙ্খলা পরিস্থিতি বা আইনশৃঙ্খলা বাহিনী এখনকার মতো দুর্বল ছিল না সে সময়ও মানে হুট করে একটা জায়গায় এসে একটা ককটেল বিস্ফোরণের মধ্য দিয়ে চলে যাওয়া এটা হচ্ছে মানুষকে আতঙ্কিত করার চেষ্টা করা সো এই এই চেষ্টাগুলি হুট করে আসলে সামাল দেওয়া যায় না হুট করে তো ওখানে গিয়ে মানে পুলিশ তো আগে থেকেই জানছে না যে একটা মোটরসাইকেল কারণ বাজার থেকে এসে বাংলা মোটর একটা ককটেল বিস্ফোরণ ঘটিয়ে চলে যাবে যতটুকু চেষ্টা করা হচ্ছে যে আপনি সংগঠিত বড় কোনো হামলা যেন তারা করতে না পারে তাদের সেই শক্তির জায়গাটা নষ্ট করে দেয় সেটা আশা করি সম্ভব হয়েছে তেরো তারিখ নিয়ে সেই বিবেচনায় কোনো আশঙ্কার জায়গা নেই অসংখ্য ধন্যবাদ আপনাকে দর্শকদের জানিয়ে রাখি যে জনাব মাহমুদুর রহমান মান্না সভাপতি নাগরিক ঐক্য তিনি আমাদের সঙ্গে এসে যুক্ত হয়েছেন আপনাকে স্বাগত জানাচ্ছি জনাব মাহমুদুর রহমান মান্না আপনার কাছে যেতে চাই এবারে আমরা কথা বলছিলাম আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে অন্য অন্য প্রসঙ্গে যেতে চাই এবার তিন নভেম্বর উপদেষ্টা পরিষদের যে বৈঠক হলো এরপর সরকার সাত দিনের সময়সীমা বেঁধে দিয়েছিল রাজনৈতিক দলগুলোকে জুলাই সনদ বাস্তবায়নের উপায় নিয়ে এক ধরনের ঐক্যমত্তে পৌঁছার পাঁচ নভেম্বর আমরা দেখলাম যে জামায়াতের দুই সদস্যের একটি কমিটি করে বিএনপিকে আলোচনার আহ্বান জানালো বিএনপি সেটিতে সাড়া দেয়নি এরপর গণতন্ত্র মঞ্চ এনসিপি এবি পার্টি গণ অধিকার পরিষদ মিলে একটা আলোচনার উদ্যোগ নেওয়া হয়েছিল বলে আমরা শুনেছি সেটিও সফল হয়নি কিন্তু সেই উদ্যোগের সাথে তো আপনি ছিলেন একটু যদি আমাদেরকে বলেন যে কেন সেই আলোচনার উদ্যোগ সফল হলো না এইটা ওই রকম করে একটা উদ্যোগ বললে পুরোটা বলা হয় না আমরা আগে থেকেই তো অনুভব করছিলাম যে রাজনৈতিক দলগুলোই যত বেশি সাম্য ঐক্যবদ্ধ থাকা উচিত এই জন্যে যখন আপনার সই করা হয়নি শরৎ তার আগেও আমরা অন্যান্য দলের সাথে কথাবার্তা বলেছিলাম এইবারও আমরা এরকম মনে করলাম যেহেতু এর মধ্যে আমরা এই তিনটা দলের সাথে মানে এন সিপি এবি পার্টি এবং নূরের গণপরিষদ এদের সাথে আগে আমরা দুবার বসেছিলাম এই বসাটা পড়বে এজেন্ডাভুক্ত ছিল না আমরা মাঝে মাঝে এরকম বলি যে আমাদের গণতন্ত্র মঞ্চ যেমন আমরা চলতে চলতে ঐক্যবদ্ধ হয়েছি আমরা শুরুই করেছিলাম এরকম করে যে আমরা একদম তত্ত্ব তত্ত্ব সব মিলিয়ে তারপরে অনকম এরকম দরকার নেই অনেকগুলো আছে একেবারেই কমন যেখানে আমরা খুব সহজে ঐক্যবদ্ধ হতে পারি তো এগুলো নিয়ে চলতে থাকি তখন ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট ছিল যে একে জেলের মধ্যে নির্যাতন করে হত্যা করে এই সমস্ত বিষয় নিয়ে আমরা হাঁটতে শুরু করেছি চলতে চলতে পরে তো গণতন্ত্র মোর্চা হলো এইখানে আমি এরকম মনে করছি অনেকগুলো বিষয় এক থাকতে পারি তার মধ্যে বিশেষ করে এই পরিবর্তনের পরে আগামী নির্বাচনটা আমরা কমনলি স্কোয়ারলি ফেস করতে পারি কি না এটা কথাবার্তা বলব সেইভাবেই কথাটা হয়েছে ফলে ধরেন একদম সুনিশ এজেন্ডা নিয়ে যে এইটা নিয়ে আমরা বসছি এরকম না সর্বশেষ বসাটা এরকম হয়েছিল যে সেইখানে আমরা সরকারের এই অ্যাপ্রোচের প্রেক্ষিতে আমাদের কোনো করার আছে কি এটা আলোচনা করেছিলাম সবার মত একরকম হয়নি কোনো কোনো ক্ষেত্রে এমন এমন হয়েছে যে ধরো একটা দলের মধ্যেই দুই তিন রকম অপিনিয়ন পাওয়া গেছে ফলে ওখানে তো আলোচনা এগুলো যায় না ওই আইডি আমরা বাদ দিয়েছি আমরা জানি যে জামাত ইসলাম যেটা আহ্বান করেছিল আমি জামাত ইসলামকেও জিজ্ঞেস করেছিলাম বিএনপি জিজ্ঞেস করেছি ওরা কেউ ডাইরেক্টলি নেগেটিভ বলেনি বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন আচ্ছা ঠিক আছে আমরা পরে বলবো বসবো বা কীভাবে বসবো কী করবো ওরকম করে ছেড়ে দিয়েছেন তবে টোন থেকে বোঝা গেছে যে তারা তাদের সঙ্গে বসতে এখন আগ্রহী নন আর আমাদের নিজেদের কাছে যেটা বেশি বনেছে সেটা আমি মনে করি বলা উচিত তা হলো যে এই সমস্যাটা সরকারের অ্যাকশনের কারণে তৈরি সরকার হুট করে যেরকম যেটা অ্যাগ্রির কথা হয়ে গেল সেটা বাদ দিয়ে দিল লাইক ডিসেনশন দেখেন আমরা গণতন্ত্র মঞ্চ যে ছটা দল করি আমাদের সবার ওপিনিয়ন ছিল যে এই রকম এতগুলো ডিসেনশন নিয়ে একটা গণভোট হয় না কারণ ওপিনিয়ন দেওয়ারই সুযোগ থাকে না হাঁ বা না মার্কে যদি চার পাঁচ রকম ওপিনিয়ন হয় চার পাঁচ রকম প্রশ্ন হয় তখন সেটা মিলবে কীরকম করে কিন্তু তারপরেও বিএনপির পক্ষ থেকে প্রস্তাবটা করেছিল এগুলোকে আমরা একটা প্যাকেজ করি প্যাকেজ লাইক প্যাকেট এটা মধ্যে বদ্ধ থাকলো আমরা কবলই দিয়ে দিলাম যে আপনার সমর্থন করেন কিরা জুলাই সনদ সবাই এ স্লো বলবে পরে আমরা খুলবো তো নিশ্চয়ই সংসদ বসলে তখন দেখলাম এর মধ্যে তো এরকম সমস্যা আছে আবার দরকার একটা দুটো গণভোট করতে পারি এবং অলমোস্ট ধরেন হোল হাউজের স্পিরিটটা ছিল যে আমরা এটা মেনে নিলাম সেটা আপনি বদলে দিলেন এবং তার চেয়ে বড়ো কথা ডিসারেশনটা বাদ দিলেন আমরা কিন্তু ডিসেনশনের বিপক্ষে কেন আমরা মনে করি যে মূল স্পিরিটটা ছিল লড়াইটা যে করেছি সেটা রিটার্ন অব ফ্যাসিজম যাতে ইম্পসিবল করা যায় তার জন্য লিগাল কাভারেজ কী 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 কীভাবে করা যায় সেগুলো করবো সেই ধরনের প্রস্তাবনা ছিল অনেকগুলো যেগুলো তারা রাজি হয়নি আমরা তাদেরকে পার্সিউ করানোর চেষ্টা করেছি বলেছে যে আইদের এই কমিএন তারাই তো এই ব্যাপারে ডিসিশন দিয়েছে অন্যান্য ডিসন যাই থাক না কেন এগুলোই মূল রয়েছে যেগুলো গণতন্ত্রের উত্তরণের জন্যে সমস্যা তৈরি করতে পারে তো তাদেরকে আমরা এটা পার্সিউ করতে গেছি তখন তারা রাজি হয়নি এবং এই ব্যাপারটা চলেছে ফলে ওরা কিন্তু এক্সপ্লেন করেছে ডিসেনশন মানে এরকম নয় যে আমরা দশজন মিলে বসেছি আলোচনা করছি আটজনে একটা মত আছে আর আমরা দুজন মত ভিন্ন দিয়ে যাত্রাটা বন্ধ করে দিচ্ছি তা না ঠিক আছে আপনার এগোন আমি ডিসেনশন করি ডিসেন্ট দিয়ে আমি বলছি আপনারা এগোন কিন্তু ওরা তা বলছে না আমরা ডিসেন্ট দিলাম যখন পার্লামেন্ট বসবে তখন আমরা আমাদের এই ওপিনিয়ন নিয়ে ইলেকশনের সময় পাবলিকের কাছে যাব। এবং সংসদের মধ্যেও আমরা দেখব হুইস মেজরিটি সেখানে মেজরিটির ভিত্তিতে সিদ্ধান্ত হবে আমরা আপনাদের প্রস্তাবই মানব তার কথা নয় যদি আমাদের পক্ষে রায় হয় তাহলে আপনারাও আমাদের কাজ বাঁধবেন তার মানে এটা মত ডিসেনশন যে অর্থে বলে সেটা বলে না এইটা নিয়েও কিন্তু তখন আপনি ওই কমিশন বলেন বা সরকার বলেন তারা একমত হয়েছেন বা আমাদেরকে বলেছে যেমন আমি নিজে এটা বলেছিলাম এরকম করে একটা গরম ভোট হতে পারে না তারপর এটা হলো এখন তারা ভোট দিয়ে দেবেন কেন এটা যে ওরা বলেছে ওয়াদার বর খেলাত করা কিংবা মানে যেটা প্রদত্ত ওয়াদার সাথে মানে উল্টোটা করা এগুলো আমি মনে করি যে কারেক্ট কথা বলেছে তাছাড়া কিছু কিছু জিনিস নতুন নতুন যোগ করেছে যেদিন শরদ পড়া হয় সেদিন ওই যে আর্টিকেল ফাইভ যেটা চেঞ্জ করে দিল তার সাথে সাথে যিনি পরিচালনা করছে তিনি বললেন যে আমরা এটা আজকে পড়ছি কিন্তু একত্রিশ তারিখ পর্যন্ত আমাদের মেয়াদ আছে এর মধ্যে এটা আমরা আরও সংবর্ধিত করতে পারি আরও পরিবর্তন করতে পারি আরও অ্যামেন্ডমেন্ট এটার মধ্যে আনতে পারি হাউ কাম আপনি একটা ডকুমেন্ট সই করেছেন পারেন না তো দলিল হয়ে গেলে পারেন না যেহেতু আমরা সই করছি কিন্তু এরকম বললেন এই সব কিছু মিলে আমি মনে করি গভর্নমেন্ট এত কাঁচাভাবে হ্যান্ডেল করেছে পুরো বিষয়টা যে যার জন্যে এই সমস্ত ডিফারেন্সগুলো আবার সারফেসড হয়েছে এইটা তারা চাপা দিয়ে কাজটা করতে পারতেন আমাদের ভাবা দরকার সবচেয়েতে বড় এখন সংস্কার জন্য দরকার একটা কোয়ালিটিফুল অ্যাকসেপ্টেবল টু অল ইলেকশন সেটা যাতে হতে পারে কিন্তু তারা সেইটাই আউলে দিয়েছে একভাবে এবং তার জন্য আটকে গেল এখন ধরেন বিএনপি আর জামাত বসলো বিএনপি কি বললো আমাদের যে ডিসেন্ট সেটা কেন বাধ্য সেটা দেন জামাত বলতে পারবে নাকি যে না আমরা ডিসেন্ট অ্যাকসেপ্ট করছি তাদের তো সেই রাইটটাই বা আমরা কি বলতে পারবো গভর্নমেন্টকে বলতে হবে যে তারা কীভাবে দেবে ইলেকশন কী বলে কমিশনকে বলতে হবে সংস্কার কমিশন বা ঐক্যবদ্ধ কমিশন তারা বসবে না হাতটা ধুয়ে বললো যে সাত দিনের মধ্যে তোমরা সবাই করে ফেলো মানে দিজ আর টু মাথ এইটা একেবারে নবীস্ত বটেই তার সাথে আমি বলবো যে এক ধরনের উদাসীনতা অবহেলার মতো কাজ হয়েছে যে কারণে এইটা যে মিশবে না মিলবে না এত বোঝাই কথা যে একসাথে বসতে পারবে না আমরা চেষ্টা করেছিলাম আমরা দেখি যে এটা হবার না কারণ আমাদের হাতে তো কেউ করতে পারবে না এটা জি জনাব মাসুদ কামাল সরকারের কি আসলেই কিছু করার ছিল এই যে বিএনপি জামায়াতের যে এক ধরনের উল্টো অবস্থান ছিল পুরোটা সময় সরকারের কারণেই কি এটি শেষ পর্যন্ত আর একটা যেটি মান্না ভাইয়ের কথায় মনে হচ্ছিলো যে মনে হচ্ছিলো যে একটা সলিউশনের দিকে আমরা যাচ্ছি তারপর সেখান থেকে আবার হঠাৎ করেই তাদের কাঁচা হ্যান্ডলিংয়ের কারণে এই জিনিসটা সমাধান হলো না আসলে আপনারও কি সেরকম মনে হয় কিন্তু আমার তাই মনে হয় মান্না ভাই যে কথাটা বললেন এই কথাটা থেকে আপনি কোন পয়েন্ট উনি তো একদম ভেতরে ছিলেন একটু বলেন কোন পয়েন্টটাকে আপনি অস্বীকার করবেন এই ঝামেলাটা কে পাকেছে গভর্নমেন্ট পাকাইছে গভর্নমেন্ট বলতে ঐকমত্য কমিশন পাকাইছি যে কথাটা বললেন যে একটা সিগনেচার হয়েছে রে ভাই আপনি পাল্টান কীভাবে আপনি ইচ্ছে হল আপনি পাল্টাই দিলেন এবং পাল্টাই দিয়ে ওনারা কিন্তু দিছে আর সব তো দিয়ে চলে গেছে ঘরে পাখি ঘরে ফিরে গেছে তাহলে এখন এটা দায়িত্বটা কে একে নেবে এই কমিটির চেয়ারম্যানকে ডক্টর ইউনুস উনি মানেন আর না মানেন উনি তো চেয়ারম্যান উনি বলবেন আমি কিছু যাই না এ যাই না বললে তো আর হবে না তাদের উনি তো মেন লোক তো উনি জানেন না উনার কমিটি কি করছে উনি কেউ জিজ্ঞাসা করছেন কী হচ্ছে জিনিসটা বিএনপি যে বলেছে আমাদের সঙ্গে প্রতারণা করা হয়েছে এটা তো হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট তাদের সঙ্গে প্রতারণা করা হয়েছে এবং এই যে বক্তব্যটা এই বক্তব্যটা যে জিনিসটা নাকি উনি পাকাইছেন ওনার কমিটি পাকাইছেন এর সমাধান পলিটিক্যাল পার্টিগুলি কীভাবে করবে এই প্রবলেম তো পলিটিক্যাল পার্টিগুলি বাড়ায় নাই পলিটিক্যাল পার্টি যে পলিটিক্যাল পার্টিগুলো ওখানে বসে সিগনেচার করলো যদি ওইটাই হুবহু থাকে সেটাই যদি একটা অস্বীকার করতে এখন তাহলে আপনি ওদের বলতে পারতেন আপনি ওখানে সাইন করে আসছেন কে কেন করেন না ওরাও তো বলছেন যা সাইন করলাম তাও তো পাইলাম না তো এটা তো হবে না এখন কি হচ্ছে দেখেন এখন কি হচ্ছে এখন বিএনপি বলতেছে যে গণভোটই হবে না আজকে শুনলাম তো বিএনপি কিসের গণভোট মেজর হাফিজ তো বলে দিছি কী গণ বলতেছে এই এই সমস্ত হাঙ্কি পাঙ্কির জন্য পড়তেছে তো এটা তো ঠিক হয় নাই এটা কি ছেলে খেলা নাকি রে ভাই এতগুলি পলিটিক্যাল পার্টি আবার আপনি ত্রিশটা ধরেন ত্রিশটা পলিটিক্যাল পার্টি এরাই সব না এর বাইরেও জনগণ আছে কিন্তু তারপরেও ওনাদের নিয়ে আপনি বসছেন বসার পর সবাই মিলে একটা জায়গায় আসছেন আসার পর এটা মানেন মানলেও কিন্তু আমি আপত্তি করতাম না আমি এটা মানি না কারণ আমি পাবলিক বলতেই পারি তাই না কিন্তু সেইটা যেটা আপনার মাইনে আসছেন একসঙ্গে বর্ষেন এতদিন যে আলোচনা করছেন সেই জিনিসটা যেটা সিগনেচার করলেন সেইটাও আপনি রাখেন না আরেক লোক কি আপনি এলসিপি তারা সমালোচনা করেন তুই তো সিগনেচারই ক্রস নাই তার তো এটা কী বলে সেটা যাই হোক সব মিলে এখন যে অবস্থা আসছে এখন এটা কী হচ্ছে মূল যে জিনিসটা এখন যে সংকটটা তৈরি হয়েছে এই সংকট সমাধানে কোনো স্কোপ আমি আপাতত দেখি না আমরা তো খবরের কাগজে দেখছি যে এখন তারা আরেকবার সাইন করাইতে হবে যেটা আপনি জনগণের সামনে ক্লিয়ার করছেন ওপেন করছেন এর বাইরে আপনি কিভাবে করবেন এটা সরকার চাইলে কি সবকিছু করতে পারবে তাহলে তো হবে না আপনি তো জাতীয় কমিশন করছেন ভাই যদি সরকারি সিদ্ধান্ত নেয় তাহলে এই ঐক্যমত্য সংস্কার কিছু দরকার কি ছিল সরকার শুরুতে বলে দিত যে আমরা এটা এটা করবো করে নাই এখন এত দুই লোক একটু বসাইছেন বসাই নিয়ে আলোচনা করাইছেন করে নিয়ে একটা জায়গায় আসছেন যে ফর্মেটই হোক সেই ফর্মেটের মধ্যে ভালো আছে মন্দ আছে আপত্তি আছে আমার আমি অনেক কিছু পছন্দও কই না কিন্তু তারপরেও তো এতগুলি পার্টিকে আপনি এক জায়গায় দাঁড় করাইছেন এক জায়গায় এনে একটা কই এতো সিনেচার করেছেন আর ওইখান থেকে আপনি চেঞ্জ করলেন কেন তারে করলেন কেন চেঞ্জ করেছে আপনার কি মনে হয় চেঞ্জ করেছে ও তো মতলবি খারাপ ছিল ওই আলী আলীরিয়া সাহেবদের মতলবি খারাপ ছিল তারা এরকমই কিছু একটা চাইছে এটা আওলা বাজে দেখলাম এই আওলার কাউন্টে এমন কোনো কিছু হবে না আর ওটা হাউকা বসবে বলবেন না তাহলে আমাদের আরও দিন থাকা দরকার এছাড়া আর কি হইতে বলে আমি তারপর ব্যাখ্যা বেঁচেন বিলম্বিতা করার জন্য আমি জোর মনে করি আমি তো আপনি কনফার্মে বলতে পারবো না এই সংক্রান্ত কোনো প্রজ্ঞাপত্র জারি হয় নাই কাজে এটা বলতে পারবো না কিন্তু আমি মতলব এরকম দেখতেছি যারা মাহমুদুর রহমান মান্না এই প্রসঙ্গে একদম ছোট করে জানতে চাই কারণ আমার বিরতিতে যেতে হবে আপনারও কি মনে হয় যে এটা সরকার কি এটা নির্বাচন পেছানোর জন্য করেছে মনের কথা গোবিন্দ জানে ওটা বলবো না মানে এটা বলতে গেলে কিন্তু অনেক বড় দায়িত্ব নিয়ে বলতে পারবে তো আসলে জানি না কেন করেছে কিন্তু আমার কাছে মানে খুব ভদ্রভাবে যদি বলি তাহলে বলতে শিওর স্টুপিডিটি এটা কেউ করে না ধরা তো খেয়েছেন আপনি আপনি বদলের কারো যে কেউ বলতে পারবে বলে তাকে ডকে দাঁড় করতে পারবে তার কিছু জবাব দেওয়ার মতো থাকবে না এবং তাই হয়েছে এবং এরপরে তার এটা করতে পারবে না এখন জিনিসটা কি হতে পারে ধরেন আমরা যাই হোক টাকা সলিউশন চাই তো আমি বলি কি সরকার ইমিডিয়েটলি অন্তত এই তিনটা পার্টিকেই ডাকবো তাহলে আমাকে নাই ডাকলো

যেই খবর আমি বলছিলাম যে প্রথম আলো এবং বিবিসি দুটো দুই জায়গায় আমি দেখেছি যে তারা বলছে যে রাজনৈতিক দলগুলোর সাথে সরকারের এক ধরনের অনানুষ্ঠানিক আলোচনা চলছে বলছেন যে কয়েকজন উপদেষ্টা নাকি যোগাযোগ করছেন বিশেষ করে বিএনপি এবং জামায়াতের সাথে এবং সরকার যেটি চিন্তা করছে যে জাতীয় নির্বাচন এবং গণভোট একদিনে করার যেটি সেটি নিয়ে জামায়াত ছাড় দেবে আর উচ্চকক্ষে পিয়ারের বিষয়ে বিএনপি ছাড় দেবে সেটি সরকার পার্শ্ব করছে আপনিও বলেছেন যে সরকার কে দ্রুত রাজনৈতিক দলগুলোকে ডেকে কথা বলতে হবে এর মধ্য থেকে পদ বের করে আনতে হবে নইলে জাতীয় সংসদ নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে বিতর্ক বাড়বে এখন সব দায়িত্ব সরকারের সরকার এখন চালকের আসনে অনুঘটকের আসনে নয় সরকারকে আসলে এখন চালকের আসনে আছেন সব সময় সরকার চালকের আসনে সব সময় যেহেতু সরকার সরকারি অর্ডার করতে পারে মানে সরকারের উপরে আপনি কনফিডেন্স দিচ্ছেন যে ইভেন প্রেসিডেন্টের অর্ডার চলবে না যেহেতু বলা হচ্ছে যে এইটা সো কল্ড কনস্টিটিউশন গভর্নমেন্ট নয় আমি অ্যাগ্রি করি ওটার সঙ্গে কিন্তু এটা বলা হচ্ছে এবং এই কারণে এই অন্তর্বর্তী সরকারের প্রধান উনি এই অর্ডারটা দিতে পারেন তো কনফ্রেন্স তো দেওয়া হয়েছে না কেউ বিরোধিতা তো করছে না এখন সেই দিক থেকে যদি দেখেন তাহলে এই পুরো জিনিসটা হ্যান্ডেল করেছে কে প্রেসিডেন্ট তো আর করেনি ওনারা হ্যান্ডেল করেছেন ওনারাই এটা এন্ড আপ করবে এটাই তো হওয়ার কথা সেই অনুযায়ী তারা যদি প্রস্তাবটা দেয় এইখানে আমি বলি বাই ডিকটেশন এটা হবে না যে কথা ডক্টর ইডিস বলেছিলেন যে আমি চাইব যে সবারকে দিয়ে একটা ঐক্যবদ্ধের ভিত্তিতে করব যতদূর মিলবে তদ্দূর করব যা মিলবে না সেটা ভবিষ্যতের জন্য ছেড়ে দেবো সেটা যদি করতে তাও হতো এখনও তিনি তাই করতে পারেন ছিয়াশিটা পয়েন্ট আমরা একমত হচ্ছি ছিয়াশিটাই করবেন কিন্তু যেটা আপনি বললেন প্রথম আলোর কথা বা বিবিসির কথা ওটাতে ডিসেনশনের কি হবে ডিসেনশানে মৌলিক কিছু বিষয় আছে সেটা হচ্ছে মনে করছে তারা যে এক্সিকিউটিভের ক্ষমতা খুব ফ্রাস্টিক্যালি কাট করা হয়েছে ওই প্রস্তাবের মধ্যে কারণ সমস্ত অ্যাপয়েন্টমেন্টগুলো একদম ইম্পর্টেন্ট পোস্টগুলো দেওয়া হয়েছে আপনার এই কনস্টিটিউশনাল কমিশনের উপরে রাইট রঙ আমি বলছি না এইটা বিএনপি চায় না তারা মনে করে এইগুলো এক্সিকিউটিভ হাতে থাকা উচিত আমাকে যদি ওপিনিয়নের কথা বলে আমি মনে করি যতদূর সম্ভব ব্যক্তিগতভাবে ব্যক্তির হাতে ক্ষমতা ডিস করে ফেলা উচিত হলে আমরা ফ্যাসিবাদ থেকে বা সুড়তন্ত্র হওয়া থেকে মুক্তি পেতে পারবো না এই অপিনিয়ন নিয়ে পার্থক্য হতে পারে সেটার ব্যাপারে বলো এটা আলোচনা করতে হবে কিন্তু এটা যে সমাধান করা যাবে না সেটা আমি মনে করি না এইরকম আরও বিটস আছে ডিটিগ্রিটিস আছে সেগুলো আলোচনা করে আমি মনে করি সবই সমাধান করা সম্ভব এইটা কনফিডেন্সে নেওয়া উচিত আট মাস ধরে এতগুলো পার্টি আলোচনা করেছে অ্যাটমসফিয়ার কখনো পড়ে যায়নি এরকম কোনো বাইরের সিমটম আসে নাই যে ঝগড়াঝাঁটি হচ্ছে গোলমাল হচ্ছে আমরা পারবো না শুধু থিওরিটিক্যাল ডিবেটগুলি আসছে তাহলে সেই ডিবেটগুলো আমরা আলোচনা করে সমাধান করতে পারবো না কেন আমি মনে করি ওই সিলভার লাইন বের করা সম্ভব যিনি একটু বুদ্ধিমত্তার সঙ্গে মোটামুটি নিষ্ঠার সাথে এই কাজটা সম্পাদন করতে করবেন তিনি এখান থেকে জিনিসটা বের করে নিয়ে আসতে পারবেন তাতে যেরকমভাবে প্রথমবার লিখেছে এবং বিবিসি লিখেছে বলেছে ওইটা না হলেও একটা কিছুটা মধ্যে থেকে বেরোনো সম্ভব এবং সেটা যত তাড়াতাড়ি হয়